নমস্কার। রাজনৈতিক ও যুদ্ধের খবরের আপডেট পেতে WORLD NEWS BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ওড়িশায় বাঙালি শ্রমিকদের হেনস্থার মামলা। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চে এই মামলার শুনানি ছিল। এদিনের শুনানিতে ওড়িশা সরকারের তরফ থেকে আদালতে জানানো হয়, বাঙালি হলেই এদেশে নয় বলে গ্রেপ্তার করা হচ্ছে এরকম যে অভিযোগ উঠেছে সেটা একেবারেই ঠিক নয়। কাউকেই গ্রেপ্তার করা হয়নি বলে আদালতে জানিয়েছে উড়িষ্যা সরকার। রাজ্যের তরফে এদিন সওয়াল করেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার উদ্দেশ্যে ওড়িশার এজি পি আচার্য বলেন, বাঙালিরা আমাদের ভাই, প্রতিবেশী, আমাদের বিরুদ্ধে এসব বলে বিভ্রান্ত করবেন না। আমাদের প্রধান বিচারপতি বাংলা থেকে এসেছেন, এখানে বাঙালি অবাঙালি বিষয় নয়, এদেশের নাগরিক কিনা সেটা যাচাই করা হচ্ছে। তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাল্টা প্রশ্ন করেন, তাহলে জানান কতজন তামিল, কতজন গুজরাটিকে গ্রেপ্তার করেছেন? বাঙালিদের বেছে বেছেই কেন যাচাই করা হচ্ছে? বিচারপতি তখন এজিপি আচার্যর কাছে জানতে চান, গ্রেপ্তার না আটক তা আদালতে জানাতে হবে। এজি বলেন, কোনো গ্রেপ্তার হয়নি। ফরেনার্স আইন অনুযায়ী যাদের নাগরিকত্ব নিয়ে সন্দেহ তাদের জিজ্ঞাসাবাদ যাচাই করা হচ্ছে তথ্য, এটা আইন অনুযায়ী ভেরিফিকেশান। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, হঠাৎ করে কেউ বিদেশি হয়ে গেল? ওড়িশা সরকার কিসের ভিত্তিতে এদের সন্দেহ করল? চারশো জন বাঙালিকে গ্রেপ্তার করা হয়েছে। ওড়িশার এজি তখন বলেন, বাঙালি অবাঙালি বলে বিভ্রান্ত করবেন না, দেশের ব্যাপার, পুরীতে আসুন, নিমন্ত্রণ রইল। উনত্রিশে আগস্ট এই মামলার পরবর্তী শুনানি। সেদিনই বাংলার পরিযায়ী শ্রমিকদের গ্রেপ্তার না আটক করা হয়েছে তা বিস্তারিত হলফনামা আকারে জমা করবে ওড়িশা সরকার। সম্প্রতি অভিযোগ ওঠে, বাংলাদেশি বলে পশ্চিমবঙ্গের কয়েকজন পরিযায়ী শ্রমিককে ওড়িশায় আটকে রাখা হয়। সেই ঘটনা নিয়েই হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা হয়। সেই বিষয়ে জানতে চেয়েছে আদালত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।